গাজীপুরের বন বিভাগে রয়েছে ৬৬,০০০ একর জমি। এর মধ্যে দখল হয়েছে ১২,০০০ একরের বেশি। প্রতিনিয়তই বাড়ছে সেই পরিমাণ। বন কোনো হাতের মোয়া নয়, যে কেউ এটিকে নিয়ে যেতে পারবে। এটি দখল করে স্থাপনা নির্মাণ হয়, তাই ভাঙার চেয়ে স্থাপনা না হতে দেওয়াকে প্রাধান্য দেওয়া উচিত। আর দখলের অভিযোগ যদি সত্য হয় তাহলে শুধু ঘর ভেঙে দিলে কি বন উদ্ধার হবে? করতে হবে স্থায়ী উচ্ছেদ। স্থানীয়দের দাবি, বাড়িঘরে অভিযান চালিয়ে ভেঙে দিয়ে টাকা কামানোর নতুন পথ খোলে বন বিভাগের অসাধু কর্তারা। যারা তাদের চাহিদা পূরণ করতে পারবে তারাই শুধু নতুন করে আবার বাড়িঘর নির্মাণ করে থাকতে পারবে। বিট অফিসগুলোতে যারা কর্মরত তারা অফিস করেন যখন খুশি তখন, যেমন খুশি তেমন। তবে মহিদুর রহমান জয় এবং ফটিকরা নিজেদের স্বার্থে যা ইচ্ছে তাই করেন। আবার প্রতিকার চাইলে ভুক্তভোগীদের মামলার নামে করেন হয়রানি। আমরা মহিদুর রহমান জয় এবং ফটিকের মুখোমুখি হতে চাই। একাধিকবার জয়ের কর্মস্থলে গিয়েও তাকে পাইনি।
আমি একটা কথা বলি, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করতেছেন।
না, আমি বুঝছি তো ভাই, কিন্তু আমি প্রথমেই বুঝছি।
জয় সাহেব কই?
উনি ট্রেনিং আছে।
বিট অফিসে গিয়ে পাই বনপ্রহরী নূর আহমেদ ফটিককে, তবে জবাবদিহিতার ধার ধারেন না তিনি।
বাবলি, আর বিট কর্মকর্তার নামটা কি ভাই?
মহিদুর রহমান জয়।
মহিবুর রহমান জয়। মহিবুর রহমান জয় সাহেব নাকি ওনার কাছ থেকে টাকা নিয়ে ওনাকে বাড়ি।
এটা ভাই বহুত আগের ইতিহাস, এটা বহুত কিছু হয়ে গেছে, এখন এটার আর ইন্টারভিউর কিছু নাই।
কেমন বহিত কিছু হয়েছে?
ওটা আপনারা নিজেরাই জানেন, উনিও জানেন, না জানলে তো আর কিছু বলার কিছু নাই।
না, আমি জানি না।
আমি এইসব ব্যাপারে কিছু জানি না,
টাকা নেয়ার বিষয়ে প্রশ্ন করলে বিষয়টিকে স্বাভাবিক বলেই জানান তিনি।
টাকা আপনার মাধ্যমে দিয়েছে।
ওইগুলি ভাই আমি বলতে পারবো না, জানিও না, অযথা অহেতু কথাবার্তা করে লাভ।
তার কাছ থেকে বিস্তারিত জানতে চাইলে দ্রুত পালিয়ে যান ফটিক।
সিএফ এর জায়গায় সিএফ এর যেটা সিএফ।
সেভ কি করবে? ওনার পার্সোনাল ব্যাপার, উনি কথা বলেন না, ওনার শোনেন, আপনি ওনার শোনেন। ওনার হাতে দিছে কিনা না দিছে এটা।
ভাই, আপনি কিন্তু কথা বলে গেলে আপনার মানে আমাদের জন্য জিনিসটা সহজ হতো, বুঝেন নাই?
জয়ের সন্ধানে একাধিকবার অফিসে না পেয়ে এবার যাই তার বাসায়। সেখানেও তাকে পাওয়া না গেলে তাকে কল করি।
এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
গণমাধ্যমে সংবাদ প্রচার নিয়েও তার কোনো মাথা ব্যথা নেই।
আমি আসছি নিউজের জন্য।
নিউজের জন্য আপনি কি বাসায় যাবেন নিউজের জন্য?
আমি আপনাকে তো অফিসে পাইনি, আপনার তো খুঁজতে হইব ভাই, আমার কাজে এইটা। আমার প্রশ্নগুলোর উত্তর দেন তাহলেই তো হইল।
ঠিক আছে।
কি আপনি কি প্রশ্নের উত্তর দিতে চাচ্ছেন না?
দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে আসলে কি ভাবছে বন বিভাগ?
ডিপার্টমেন্টাল যে অ্যাকশনসটা আছে, একটা তদন্ত হবে, প্রমাণ সাপেক্ষে সর্বোচ্চ যে ব্যবস্থা, অসদাচরণের যে দায় কিংবা দুর্নীতি দায়, সেটা ব্যবস্থা হবে।
পরিবেশবিদরা বলছেন, বন বিভাগের অসাধু কর্তাদের দুর্নীতির কারণে দিন দিন বিলুপ্তির পথে বন।
এখন এই বনগুলো রক্ষা করার দায় দায়িত্ব পরিবেশ মন্ত্রণালয়ের এবং বন অধিদপ্তরের। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখছি যে এই তাদের চোখের সামনে দিয়ে দিনে দুপুরে এই বনের জায়গাতে বাড়িঘর ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, তারা কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। তাও যখন দুই একবার এটা নিয়ে পত্রপত্রিকায় বা টিভি চ্যানেলে নিউজ হয় কিংবা আমরা যখন কথা বলি তখন দুই একটি উচ্ছেদ অভিযান চালানো হয়, লোক দেখানো এই উচ্ছেদ অভিযানের দুই একদিন পরেই আবার দখলদাররা সেখানে পুনর্বাসিত হয়।